এখানে প্রথম প্রশ্ন আছে, তড়িৎ আবেশ কাকে বলা হয়? দেখো, একটি আহিত বস্তুকে একটি পরিবাহীর কাছে এনে তাকে সাময়িকভাবে আহিত করার পদ্ধতিকে বলা হয় তড়িৎ আবেশ। তাহলে তড়িৎ আবেশ কি? আমি একটা আহিত বস্তুকে মনে করো এখানে এ হলো একটা আহিত বস্তু, যাকে আমি একটা পরিবাহী বি এর কাছে এনে একে যদি আমি সাময়িকভাবে আহিত করতে পারি, তবে এই ঘটনাকে বলা হয় তড়িৎ আবেশ। এক্ষেত্রে যদি এ বস্তুর চার্জ পজিটিভ হয়, তাহলে বি বস্তুর ক্ষেত্রে নিকটতম বিন্দুতে নেগেটিভ চার্জ উৎপন্ন হবে এবং দূরতম বিন্দুতে পজিটিভ চার্জ উৎপন্ন হবে। ঠিক আছে? তাহলে তড়িৎ আবেশ কি? একটি আহিত বস্তুকে একটি পরিবাহীর কাছে এনে তাকে সাময়িকভাবে আহিত করার পদ্ধতিকে বলা হয় তড়িৎ আবেশ। এরপরে আমরা আসব আবেশী আধান ও আবিষ্ট আধান কাকে বলে। দেখো, যে আধানের ফলে আবেশ সৃষ্টি হয় তাকে বলা হয় আবেশী আধান। অর্থাৎ যদি আমি এখানে একটা বি একটা পরিবাহী রাখি এবং এ পরিবাহী চার্জ, পজিটিভ চার্জ যুক্ত এ পরিবাহীকে আমি যদি বি পরিবাহীর পাশে আনি, তবে এ পরিবাহীর পজিটিভ আধানের ফলে বি পরিবাহীতে নিকটবর্তী স্থানে নেগেটিভ আধান এবং দূরবর্তী স্থানে পজিটিভ আধান উৎপন্ন হবে। সেক্ষেত্রে এ পরিবাহীর এই আধানকে আমরা বলবো আবেশী আধান এবং বি পরিবাহীর আধানকে আমরা বলবো আবিষ্ট আধান। অর্থাৎ যে আধানের ফলে আবেশের সৃষ্টি হয় তাকে আমরা বলবো আবেশী আধান বা ইনডিউসিং চার্জ। আর আবেশের ফলে যে আধান উৎপন্ন হয় তাকে আমরা বলবো আবিষ্ট আধান। এবার আমরা আসবো বদ্ধ আধান কি। দেখো, আবেশের ফলে পরিবাহীর নিকটতম স্থানে যে আধান সৃষ্টি হয় তাকে আমরা বলবো হচ্ছে বদ্ধ আধান। নিকটতম স্থানে যে আধান সৃষ্টি হয়, মানে ব্যাপারটা যদি ভালো করে বোঝাই, যে বি একটি পরিবাহী, তার পাশে আমরা যদি একটা পজিটিভ আধানযুক্ত আমরা এ পরিবাহীকে আনি, তবে এ পরিবাহীর পজিটিভ আধানের ফলে বি পরিবাহীর নিকটতম স্থানে নেগেটিভ আধান এবং দূরবর্তী স্থানে পজিটিভ আধান উৎপন্ন হয়। এই এ পরিবাহীর আধানকে আমরা বলবো আবেশী আধান। যে আধানের ফলে আবেশ উৎপন্ন হয় তাকে বলা হয় আবেশী আধান। আর বি পরিবাহীর আধানকে আমরা বলবো আবিষ্ট আধান, মানে আবেশের ফলে যে আধান সৃষ্টি হয় তাকে বলবো আবিষ্ট আধান। এবং আবেশের ফলে নিকটতম স্থানে, এ পরিবাহীর নিকটতম স্থানে যে আবিষ্ট আধান উৎপন্ন হবে তাকে বলা হয় বদ্ধ আধান বা বাউন্ড চার্জ। এবং দূরবর্তী স্থানে যে আধান উৎপন্ন হয় তাকে বলা হয় মুক্ত আধান বা ফ্রি চার্জ। এরপরে বলা আছে তড়িৎ পর্দা কি। দেখো, তড়িৎ পর্দা হলো কোনো স্থানকে যদি এমন কোনো ব্যবস্থা দ্বারা পৃথক রাখা যায় যে বাইরের কোনো আধান ওই স্থানে তার প্রভাব বিস্তার করতে পারে না, তবে আমরা সেই ব্যবস্থাকে বলবো কি তড়িৎ পর্দা বা ইলেকট্রিক স্ক্রিন। এখানে তড়িৎ পর্দা হলো, ধরো এইখানে তড়িৎ পর্দা দিয়ে যদি তোমাকে আমি তোমার চারপাশে যদি আমি তড়িৎ পর্দা রেখে দিই, তুমি হলো এ একটি বস্তু এবং বাইরে থেকে যদি এর উপরে কোনো কারেন্ট দেওয়া হয় তাহলে তুমি ভিতরে সম্পূর্ণ নিরাপদ থাকবে। অর্থাৎ তড়িৎ পর্দা হলো কোনো স্থানকে এমন কোনো ব্যবস্থা দ্বারা পৃথক রাখা হয় যে বাইরের কোনো আধান ওই স্থানে তার প্রভাব বিস্তার করতে পারে না, তবে ওই ব্যবস্থাকে আমরা বলবো তড়িৎ পর্দা। এখানে বলা আছে 10 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি অন্তরিত পরিবাহী গোলক যদি 4 পাই কুলম্ব ধনাত্মক আধানে আহিত হয় তবে তার পৃষ্ঠের তলমাত্রিক ঘনত্ব কত? দেখো, এখানে যদি তলমাত্রিক ঘনত্ব সিগমা হয় আর যদি একটা গোলক নেই তার পার্শ্বতলের ক্ষেত্রফল কি হয় 4 পাই আর স্কোয়ার, আর তলমাত্রিক ঘনত্ব সিগমা, তাহলে আমরা জানি কিউ মানে মোট আধান সমান সমান sigma into 4 pi r square. এক্ষেত্রে সিগমা হলো আধানের তলমাত্রিক ঘনত্ব, সেক্ষেত্রে আমরা সিগমা সমান সমান লিখতে পারি Q by 4 pi r square, যেখানে আর হলো গোলকের ব্যাসার্ধ। দেখো এখানে কিউ সমান সমান বলা আছে 4 পাই কুলম্ব, কিউ সমান সমান 4 পাই কুলম্ব, তাই আর সমান সমান এখানে 10 সেন্টিমিটার বলা আছে, এটাকে মিটারে আনতে হবে। 10 সেন্টিমিটার মানে 0.1 মিটার। তাহলে এখানে যদি আমি বের করি, এখানে কি বেরোবে, উপরে যাবে কিউ এর মান হলো 4 পাই আর নিচে 4 পাই আর স্কোয়ার, 0.1 এর স্কোয়ার করলে কী হবে 0.0, 1, 0.1-এর স্কোয়ার করলে হয় 0.01, তাহলে 4 বাই 4 বার কেটে গেল, তাহলে 0.01 মানে এখানে উত্তর দাঁড়াবে, এখানে উত্তর হবে 100। উত্তর কত হবে? উপরে 1 বাই 0.1 মানে 100, তাহলে সঠিক উত্তর হবে 100 কুলম পার মিটার স্কোয়ার। এখানে আধানের তলমাত্রিক ঘনত্ব হবে 100 কুলম পার মিটার স্কোয়ার। দেখো পরেরটা আছে 2 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলাকার ফাঁপা পরিবাহীকে যদি আমি 20 ESU আধানে আহিত করি, তাহলে পরিবাহীর বাইরের পৃষ্ঠে তলমাত্রিক ঘনত্ব নির্ণয় করতে হবে। কী বের করতে হবে? তলমাত্রিক ঘনত্ব। তাহলে এখানে আমরা জানি আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা সমান সমান Q by 4 pi R square. এখানে কিউ এর মান 20 ESU, Q সমান সমান কত? 20 ESU, আর আর সমান সমান হলো 2 সেন্টিমিটার। কিউ সমান সমান 20 ESU, আর সমান হলো 2 সেন্টিমিটার। তাহলে এখান থেকে কী বের করতে পারি আমি? কিউ মানে 20 ESU, 20 by 4 pi into 2 এর স্কোয়ার মানে কত? 4। এটা যদি আমি ক্যালকুলেশন করি এটা হবে 0.39, 0.398, 0.398 ESU by centimetre square. পরের প্রশ্নটা দেখো, এখানে বলা আছে 4 সেন্টিমিটার ব্যাসযুক্ত একটি গোলীয় পরিবাহীতে 10 ESU আধান দেওয়া হলো, তাহলে আধানের তলমাত্রিক ঘনত্ব কত হবে? আমরা কি জানি আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা সমান Q by 4 pi R square. এখানে 4 সেন্টিমিটার ব্যাসযুক্ত, ব্যাস কত? 4 সেন্টিমিটার, আর আধান হচ্ছে 10 ESU। সেক্ষেত্রে আধানের মান 10 ESU, Q এর মান 10 আর আর এর মান হলো 4, আর এর স্কোয়ার করলে হবে কত? 16। তাহলে এই ক্ষেত্রে উত্তর কত হবে? দেখো এক্ষেত্রে উত্তর হবে, আচ্ছা 4 সেন্টিমিটার ব্যাসযুক্ত, এখানে ব্যাস কিন্তু 4 সেন্টিমিটার বলা আছে, তাহলে ব্যাসার্ধ আর সমান সমান হবে 2 সেন্টিমিটার। সেক্ষেত্রে যদি আমি আর এর স্কোয়ার করি সেটা হবে 4, আর এর স্কোয়ার করলে হবে কত? 4। এই ক্ষেত্রে তোমরা ক্যালকুলেটারে ফেলে দেখবে এটা হবে 1.199 ESU by centimetre square, ঠিক আছে, 0.199 ESU by centimetre square.